আমি পূর্ণাঙ্গ সালাম দিই মানে এই জন্য যে কেউ কেউ বলছে আমি নাকি পুরা সালাম দিই না আজকে আমি নিজে না বলে যদি আপনারা কোশ্চেন করেন তাহলে বললে ভালো এর ফাঁকে ফাঁকে যদি আমার বলার দরকার হয়ে আমাদের ভূমিকাটা হচ্ছে আজকে জাতীয় আর যারা যারা প্রশ্ন করবে বিশেষ করে রাজীব সামনে আসতে হবে পিছন থেকে কোনো কোয়েশ্চেন হবে না হ্যাঁ আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা এই জন্যে ডেকেছিলেন যে বাস্তবায়নের প্রক্রিয়ায় একটা ফাইনাল স্টেজে আমরা আছি এখানে সর্বশেষ যে রিকমেন্ডেশন জাতীয় ঐক্যমত্ত কমিশনের পক্ষ থেকে ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং তিনি সভাপতিও তার কাছে প্রেরণ করা হবে সেই বিষয়ে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারি কিনা এ বিষয়ে আজকের আলাপ আলোচনার মধ্য দিয়ে মোটামুটি মোটামুটি এই জন্যই বলছি চূড়ান্ত হয়নি মোটামুটি চূড়ান্ত সিদ্ধান্তের দিকে মনে হয় আমরা এগোতে পেরেছি এ বিষয়ে নিশ্চয়ই আপনাদের সামনে প্রফেসর আলি রিয়াজ সাহেব ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন তার আলোকে যদি আপনারা প্রশ্ন করেন তাহলে পরে আমি উত্তর দিতে পারি কারণ অনেকগুলো বিষয় আছে আমি নিজে থেকে এখন বলতে চাচ্ছি না

বাস্তবায়নের বিষয়ে জনগণের সম্মতি আছে কিনা আমরা এটা একটা রাজনৈতিক সভা এখানে আমরা সব ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের মাধ্যমে গঠিত সকল রাজনৈতিক দল এখানে আমরা আলোচনা করেছি কিন্তু তারপরেও আমরা সকল রাজনৈতিক দল মিলে সমগ্র জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে কিনা এটা একটা কোশ্চেন তো সুতরাং সমগ্র জনগণের কাছে আমরা যদি এই সম্মতিটা নেই যে আমরা রাজনৈতিক দলসমূহ এইভাবে জুলা জাতীয় সনদ আমরা স্বাক্ষর করেছি অঙ্গীকারবদ্ধ হয়েছি জনগণ তার পক্ষে আছে কি না তখনই হবে জনগণের পক্ষ থেকে এই জুলা জাতীয় সনদ বাস্তবায়নের জন্য একটা চূড়ান্ত অভিমত এবং সার্বভৌম ক্ষমতার একটা রায় তো সেই জন্য আমরা বলেছিলাম হ্যাঁ জুলা জাতীয় সনদকে পুরোপুরিভাবে যেভাবে আমরা ঐক্যমত্ত হয়েছি উইথ নোট অফ ডিসেন্ট কিছু কিছু ক্ষেত্রে সেটা বাস্তবায়ন করতে নেক্সট পার্লামেন্টের সমস্ত সংসদ সদস্যগণ বাধ্য থাকবে যদি জনগণ তার পক্ষে রায় দেয় তো সেই জন্য একই সংসদ নির্বাচনের দিনে একই দিনে আমরা আরেকটা আলাদা ব্যালেটে সেই জুলাই জাতীয় সনদের পক্ষে জনরায়টা নেওয়ার জন্য বলেছে সেইটাই রেফারেন্ডাম এই রেফারেন্ডাম অনুষ্ঠানের জন্য আমাদেরকে কনস্টিটিউশনে কোনো অ্যামেন্ডমেন্ট আগে আনতে হবে না সেই ব্যাখ্যাটা আমি আজকে দিয়েছি আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন কারণ রেফারেন্ডামের যে আর্টিকেল ওয়ান যেইটা ফিফথ অ্যামেন্ডমেন্ট ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে ফেসিসটা আওয়ামী সরকার উড়িয়ে দিয়েছিল সেইটা অলরেডি বাতিল হয়ে গেছে হাইকোর্টের রায়ের মধ্য দিয়ে সেটা রিয়েট হয়েছে এবং এই রায়টা এখনও বহাল আছে সেটা যেহেতু এখনও আপিলের ডিভিশনে কেউ আপিল করে নাই এখন সেই ওয়ান ফর্টি টুতে যে রেফারেন্ডামটা করতে হয় সেটা হচ্ছে কনস্টিটিউশনের কিছু আর্টিকেল এবং প্রিয়াম্বল সহ আর্টিকেল এইট ফর্টি এইট ফিফটি সিক্স অ্যান্ড ওয়ান ফর্টি টু এগুলো অ্যামেন্ডমেন্ট করতে গেলে পরবর্তীতে প্রেসিডেন্টের শাক করার আগে জনগণের কাছে আবার অনুমতি নিতে হয় রেফারেন্ডামের মধ্য দিয়ে তা আমরা সেই আর্টিকেল ওয়ান ফোরটি টুতে আরও দুইটা আর্টিকেল ঢুকানোর জন্য প্রস্তাব করেছি সেটা জুলাই সোনা আসবে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার সংশ্লিষ্ট ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ এখন আমরা তো সেখানে হাত দিচ্ছি না সুতরাং ওই রেফারেন্ডামের প্রয়োজন এখন হচ্ছে না এখন আমরা যদি কনস্টিটিউশন অনুসারে যাই যে আর্টিকেল ওয়ান ফর্টি টু অনুসারে এই রেফারেন্ডাম যেটা আমরা প্রস্তাব করছি এখন সেটা ওয়ান ফোরটি টু অনুসারে হবে কিনা নো কারণ কনস্টিটিউশনের সেই সমস্ত অনুচ্ছেদগুলো এবং প্রিয়াম্বল যদি আমরা স্পর্শ করি তখন পরবর্তীতে একটা রেফারেন্ডাম হতে হবে সেটা হচ্ছে অ্যামেন্ডমেন্টের পরে কিন্তু এখন জাতির কাছে প্রশ্ন হচ্ছে যে এই গণভোট আমরা জনরায়ের জন্য অপেক্ষা যেটা করছি জুলাই সনদ বাস্তবায়নের জন্য এখানে রেফারেন্ডাম করতে তো মানা নাই সংবিধানে আর কোথাও এগুলো বাদ দিয়ে রেফারেন্ডাম করা যাবে না এমন কোনো তো প্রশ্ন নাই এমন কোনো বিধান নাই সেই জন্য আমরা বলেছি একটা অর্ডিন্যান্স জারি করা যেতে পারে যাতে ইলেকশন কমিশন এই রেফারেন্ডামটা পরিচালনা করতে পারে সেই অর্ডিন্যান্সের নামটা এরকম হতে পারে যে জুলাই জাতীয় সনদ দুই বাস্তবায়নের জন্য অধ্যাদেশ বা বাস্তবায়ন অধ্যাদেশ সেই অধ্যাদেশে থাকবে যে নির্বাচন কমিশনকে এক্তেয়ার দেওয়া হলো এরকম একটি রেফারেন্ডাম পরিচালনা করার জন্য জাতীয় সংসদ নির্বাচনের একই সাথে একই দিনে আলাদা ব্যালেটে কিন্তু এই সনদে কী থাকবে সেই সনদটা জনগণের সামনে উন্মুক্ত থাকবে ওয়েবসাইটে যাবে সমস্ত রাজনৈতিক দলের ইশতেহারে নির্বাচন ইশতেহারে থাকবে যেটা স্বাক্ষরিত হবে সরকার এটা প্রকাশিত করবে প্রকাশ করবে বা নির্বাচন কমিশনও সেটা প্রকাশ করতে পারে জনগণের জন্য তখন জনগণ বুঝবে যে এই জুলাই জাতীয় সনদ তারা গ্রহণ করবে কি করবে না তখন এই রায়টা রেফারান্ডের মাধ্যমে রেফারেন্ডামের মাধ্যমে যখন আসবে সেই জনরায়টা তো সার্বভৌম ক্ষমতার একটা রায় সুতরাং সেটা সবাই মানতে বাধ্য হবে সংসদ সেটা প্রতিপালন করতে বাধ্য হবে সমস্ত সংসদ সদস্যগণ সেটা মানতে বাধ্য হবে এটা একটা আমাদের মনে হয়েছে যে এর মধ্য দিয়ে আমরা এই জোলা জাতীয় সনদ বাস্তবায়নের জন্য আইনি ভিত্তি প্রতিষ্ঠা করতে পারব এবং এই জনরায়টা হবে চূড়ান্ত এটা সার্বভৌম ক্ষমতার অধিকারী যারা তারাই রায় দেবে সুতরাং এই বিষয়ে আমার মনে হয় যে আমরা ঐক্যমত্তে আসতে পারি তো যেহেতু এখনো চূড়ান্ত হয়নি সে কনস্টিটিউশনাল অর্ডার জারি করার ক্ষমতার জন্য এই সরকার প্রতিষ্ঠিত হয়নি আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে এই সরকার গঠিত হয়েছে সরকার পরিচালনার জন্য এবং বিদ্যমান সংবিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার জন্য এখন কনস্টিটিউন্ট পাওয়ার কার থাকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকে জনগণের সেই জনগণ যখন একটা সার্বভৌম অধিকার বলে গণপরিষদ গঠন করে তখন তাদের কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকে যখন অ্যামেন্ডিং পাওয়ার দিয়ে থাকে তখন অ্যামেন্ডিং পাওয়ার থাকে এই সরকারের দুনোটার একটাও নাই সামনে এসে বলতে

এবং আর্টিকেল সেভেন্টি এইট অনুসারে জাতীয় সংসদের অভ্যন্তরে যে সমস্ত প্রসিডিং হবে যে সমস্ত কর্মকাণ্ড হবে তার বিরুদ্ধে কোনো আদালতে প্রশ্ন তোলা যায় না এবং এক সেকেন্ড কথা কথা একটু না সার্বভৌম সেটা জনগণ তার সার্বভৌমত্ব প্রতিনিধিত্বের মধ্য দিয়ে সেই সংসদকে দেয় সেই জন্যই সার্বভৌম সংসদ সার্বভৌম ক্ষমতার বলে আইন প্রণয়ন করে সংবিধান প্রণয়ন করে সংবিধান সংশোধন করে ইত্যাদি করে সুতরাং আর কোনো

এইরা প্রথমে এই প্রশ্নের উত্তর দিতে হবে সেকেন্ড প্রশ্ন এখন রাখো ভাই সেটা প্রশ্ন পরে করো সেটা প্রশ্নটা একটু পরে করো আমি আগে সাকসেসর পার্লামেন্টকে আগের পার্লামেন্ট কখনো বাধ্যতামূলকভাবে কিছু করার জন্য বলতে পারে না বিধান করতে পারে না বা পাওয়ার কার্টেল করতে পারে না যেটা ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে আর্টিকেল সেভেন এ অ্যান্ড মাধ্যমে বিগত সরকার করেছিল সেইটা অলরেডি আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়ে গেছে এবং হয়ে গেছে যে এটা নন অ্যাস্ট অ্যাজ ইট ইট ওয়াজ নট দেয়ার যেহেতু জনগণের সার্বভৌম ক্ষমতা ওই আর্টিকেলের সেভেন অনুসারে বলা আছে যে জনগণই হচ্ছে সার্বভৌম চূড়ান্ত ক্ষমতার মানে রাষ্ট্রের মালিকানা এবং জনগণের ইচ্ছাই হচ্ছে চূড়ান্ত সুতরাং সেই ইচ্ছাকে বাইন্ডিং করে দেয়া হলো পরবর্তী পার্লামেন্টের জন্য যাতে সারা কিছু কিছু বিষয় ওয়ান থার্ড অব দি কনস্টিটিউশন যাতে আমি না করতে পারে সেটা নাল অ্যান্ড বয়েড হয়ে গেছে আনকনস্টিউশন হয়ে গেছে এটা হচ্ছে অ্যান্সার সেকেন্ড অ্যান্সার হচ্ছে যে জনরায় পার্লামেন্টের উপরে ইম্পোজ করতে পারে কিনা জনরায় হচ্ছে চূড়ান্ত এবং সেই জনরায়ের মাধ্যমে জনগণই বলবে যে আমরা এই সংস্কারগুলো চাই এটা ইম্পোজ করা নয় সেটা জনগণ তাদেরকে রায় দেয়া যে জনগণ এটা চায়

জন রায়ের প্রেক্ষিতে রেফারেন্ডামে যে রায় আসবে সেটা সমস্ত সংসদ সদস্য মানতে পারত হলফনামার দরকার নাই তো রেফারেন্ডামটা কেন হচ্ছে রেফারেন্ডামটা হচ্ছে জনগণ কি বলে জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে না বিপক্ষে যখন পক্ষে বলবে তখন সেই সংসদ এবং সংসদ সদস্যগণ সেটা মানতে বাধ্য হ্যাঁ পরবর্তী পার্লামেন্টের কোন অধিকার সেই সংসদ আবার খর্ব করতে পারবে না এটা অন্য জিনিস এটা আর্টিকেল সেভেন তো আমি তিন চারবার বলেছি যে জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিকানা এবং সুপ্রিমেসি অব দি কনস্টিটিউশন আর্টিকেল সেভেন এ বলা আছে সুতরাং

পার্লামেন্টের নির্বাচিত হওয়ার পরে সেই পার্লামেন্ট পরবর্তী পার্লামেন্টের অধিকারকে কাঠিল করতে পারে না কিন্তু এই পার্লামেন্টে গণরায়টা রেফারেন্ডামটা নেওয়া হচ্ছে এটা বাস্তবায়নের জন্য সেটা বাধ্যতামূলক এই জন্যেই যে রেফারেন্ডামের মাধ্যমে সেটা জুলাই গ্রহণ করার জন্যেই আমরা তোমাদেরকে নির্বাচন করছি

এবং হা নার মধ্যে সম্পন্ন করতে হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে বা যে উনিশটা বিষয়ে গুরুত্বপূর্ণ সাংবিধানিক চেঞ্জ আনার কথা বলা হচ্ছে এইগুলোর ব্যাপারে কিরকম সিদ্ধান্ত বা কি কি ধরনের আলোচনা আপনারা কমিশনে করলেন এই প্রশ্নের জবাব তো আমার মনে হয় আমি দিয়ে দিয়েছি জুলাই সনত প্রণীত হবে স্বাক্ষরিত হবে অঙ্গীকার নামে সবাই সই করবে সেটা ওয়েবসাইটে যাবে সমস্ত পার্টির ইশতেহারে থাকবে নির্বাচন ইশতেহারে সরকার প্রকাশ করবে এবং নির্বাচন কমিশন প্রকাশ করবে জনগণ জানবে জুলাই সনদে কী আছে তারপরেই দিবে এখন বলা হচ্ছে যে যেগুলো নোট অফ ডিসেন্ট আছে ওইটাও সনদে উল্লেখ আছে যে যে সমস্ত দল ইশতেহারে উল্লেখপূর্বক জনম্যান্ডেট পাবে সেই সমস্ত দল তাদের নোট অফ ডিসেন্ট অনুসারে যেতে পারবে ইট ইস ক্লিয়ার না জুলাই সনদে পিআর এর কথা বলা আছে বাট সেই পিআর এর গঠন প্রণালী সম্পর্কে আমাদের নিউট্রুপ ডিসেন্ট আছে আর কারো কারো নিউট্রুপ ডিসেন্ট আছে সেটা তো অঙ্গীকার নামায় থাকবে যে যারা ম্যান্ডেট পাবে জুলাই সনদে তারা তাদের মতো করে যাবে তখন জনগণ তো রায় দিবে সেই জুলাই সনদের বিষয়ে স্পেসিফিক কোনো একটা আইটেমের উপর তো না

যাই করা হোক পরবর্তী সেটার ফোরামটা কি ফোরামটা হচ্ছে সংসদ সুতরাং এই যে পরবর্তী সংসদ নিয়ে অনেকে যে তাইলে পরবর্তী তাইলে পরবর্তী সংসদ পরবর্তী সংসদ ছাড়া আর কি ফোরাম আছে

সেখানে বলা হচ্ছে এই যে মৌলিক বিষয়গুলো সংবিধানের সংস্কার হবে বা সংশোধন হবে সেই বিষয়গুলোর ব্যাপারেই তো রেফারেন্ডামটা হচ্ছে তো সুতরাং এখন যদি কেউ বলে যে সেটা কোনো সিওন অ্যাসেম্বলি কিনা গণবটটা কেন হচ্ছে এই একই বিষয়গুলো গ্রহণ করার জন্য হচ্ছে সেটা হচ্ছে যখন মৌলিক বিষয়গুলো অ্যাম্যান্ডেড হবে তখন যেহেতু ওয়ান এখন রিয়েল হয়েছে তার প্রেক্ষিতে একটা পরবর্তীতে হবে সেটা পার্লামেন্টের বিষয়